আমি আজ 34 সাইজের একটা ব্লাউজ কেটে দেখাচ্ছি। ঝুল নিলাম 14, এক্সট্রা নিলাম 1 ইঞ্চি, মানে 15 ইঞ্চি নিলাম ঝুল। পুট নিচ্ছি আমি 6 ইঞ্চি। বগল নিলাম 6 ইঞ্চি, 8.5 ইঞ্চি নিচ্ছি চেস্টটা, ছাতি। কোমর নিচ্ছি একেবারে নিচে 7.5 নিলাম। আমি এটা মিলিয়ে দিচ্ছি কোমরের সাথে আর ছাতির সাথে। এবার এক্সট্রা আমি 1.5 ইঞ্চি কাপড় নিয়ে নিচ্ছি। বগলটা আমি গোল করে দিলাম। 2.5 ইঞ্চি গলা, ডিপ গলা যেহেতু করব 3 ইঞ্চি নিয়ে নিলাম। কতটা ডিপ করব এটা আমি বলে দিচ্ছি। আমি 10 ইঞ্চি নিচে পর্যন্ত ডিপ করব। এবার আমি কাটছি। আমি এই কাটাটা দেখালাম, এটা আপনি রেখে দিয়ে কাগজে করে আপনি এটা রেখে দিয়ে ব্লাউজ কাটতে পারেন, এটা ফেলে।
এই জায়গাটায়, এই জায়গাটা 3.5 ইঞ্চি দূরত্বে একটা ছোট্ট করে কাট করে দেবেন। এইটা ফেলে আপনি করতে পারেন। আর একটা আমি করে রেখেছি, দেখুন। আবার অন্য ভিডিও নিয়ে আসবো।